কার মৃত্যু যে কোথায় লেখা আছে সেটা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। আপনি কোথায় গিয়ে মৃত্যুবরণ করবেন, আপনি সেখানে যাবেন। আমি এই কথাটা কেন বললাম দর্শক, যে বাংলাদেশের একজন এমপি আনোয়ারুল আজিম আনার কলকাতায় একটি ফ্ল্যাটে নৃশংসভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। একটু ভাবুন না যে আমাদের দেশের একজন এমপি ভারতে গিয়ে তিনি তার জীবনটা দিয়ে দিলেন, শেষ করে দিলেন। তিনি ঘুরে ঘুরে সেখানে গেলেন। তার বন্ধু, আপন বন্ধু, ছোটবেলার বন্ধু, খেলার সাথী আখতারুজ্জামান শাহীন সুদূর আমেরিকা থেকে এসে তাকে একটা মেয়েকে দিয়ে টোপ ফেলিয়ে, দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, একটা ফ্ল্যাটে ডেকে নিয়ে সেখানে প্রথমে বালির চাপা, পরে তার লাশগুলোকে একেবারে আমি কি বলবো কোরবানির গোস্তের মতো সাইজ করে ফ্রিজে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে। একটু ভাবুন না যে এই যে আনোয়ারুল আজিম আনার একজন ডাকসাইটে সংসদ সদস্য, প্রায় তিন টার্ম তিনি সেই ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য হিসাবে আছেন। একজন বিধ্বংসী মানুষ, আমি যতটুকু জানলাম একুশটা মামলার আসামি, স্বর্ণ ব্যবসায়ী, উনি নাকি স্বর্ণ চোরাচালান করেন, আরও মাদক ব্যবসার সাথে জড়িত, যেটা ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে এসেছে, এটা আমার মুখের কথা নয়। সেই মানুষটা কিভাবে পরপর তিনবার সংসদ সদস্য হয় সেটাও আমাদের ভাবনার বিষয়। আবার সেই মানুষটা কেনই বা কলকাতায় গেলেন, আবার কেনই বা খুন হলেন, এগুলো তদন্ত সাপেক্ষ অবশ্যই বের করা উচিত। এরকম মানুষ যদি এইসব বড় বড় পদে থাকে তাহলে কি হবে আমাদের এই দেশের, এটা একটু ভেবে দেখা উচিত। আর সে কেনই বা একজন সংসদ সদস্য হওয়ার পরেও কলকাতায় চলে গেলেন এবং কার ডাকে গেলেন, এটা তো আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি। তাকে হত্যা করার জন্য পাঁচ কোটি টাকার চুক্তি করা হয়েছিল। যে একটু ভাবুন না যে তার বন্ধুর সাথে তার একটা ব্যবসায়িক লেনদেনের কারণে, স্বর্ণ চোরাচালান নিয়ে দ্বন্দ্বের কারণে তার বন্ধু আখতারুজ্জামান শাহীন আমেরিকা থেকে এসে তাকে বিভিন্নভাবে বিভিন্ন ফোন দিতে বিভিন্ন ফাঁদে ফেলে তাকে শেষ করে দিলেন। পাঁচ কোটি টাকা ডিল, ভেবেছেন একটু? যদি পাঁচ কোটি টাকা যদি এখানে ডিল হয় তাহলে কত কোটি টাকা তাদের এই ব্যবসায়িক লেনদেন, তার মানে কত হাজার হাজার কোটি টাকা তারা এই যে অবৈধভাবে কামায় আমাদের দেশের এমপিরা, এটাই ভাবনার বিষয়। জানি না আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।